নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব গাজরের হালুয়া রেসিপি। সবাই তো করেছো, আমি কিভাবে গাজরের রেসিপিটা করেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর সকালবেলা বাজার থেকে যা যা এনেছে সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। সকালবেলা প্রথমেই আমি আজকে গাজরের হালুয়া দিয়ে শুরু করেছি, তারপর রান্না করব। যাই হোক, বাজার থেকে কী কী এনেছে দেখো।
বন্ধুরা, এক গাদা গাজর এনেছে। গাজরগুলো অনেক দিন ধরে এনে রেখে দিয়েছে। এতগুলো গাজর কি করব তাই ভাবছি আজকে একটু গাজরের হালুয়া বানিয়ে নেব। একটা দুধ আনতে বলেছিলাম এক লিটার মতো, একটা দুধ নিয়ে এসছে। আর ওই সবজি বাজার এনেছে, কী কী এনেছে জানি না, এখনও দেখিনি। অনেক কিছু এনেছে সবজি বাজার। এগুলো ঢেলে পরিষ্কার করব। তার আগে আমি তোমাদেরকে কী কী করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
প্রথমে আমি কড়াইতে একটু দুধ ছিল ঘরে, সেটা দিলাম, আর এই এক লিটার দুধটা দিয়ে দিলাম। পুরোটা দুধ দিয়ে দেব, আর দুধটা ভালো করে আমি গরম হতে দেবো, একটু গাঢ় হবে। তারপর আমি এতে যা যা দিচ্ছি সেগুলো তোমাদেরকে একটা একটা করে শেয়ার করছি, সেগুলো তোমরা দেখতে থাকো। পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে কত সহজে আর কত তাড়াতাড়ি গাজরের হালুয়াটা তোমরা করতে পারবে। সামান্য কিছু জিনিস দিয়ে আমি কিন্তু করেছি, খেতে দুর্দান্ত হয়েছে। যদি কেউ আমার মতো করে করো তাহলে দেখবে খেতে খুবই ভালো হবে। তোমরা হয়তো করেছো তোমাদের মতো করে, তবুও আমি বলছি একবার আমার মতো করে ঘরে তৈরি করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। গাজরগুলোকে প্রথমে গ্রেট করে নিলাম। দেখো অনেকটাই গাজর আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি দুধটা ভালো করে জাল হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। দেখো নাড়তে নাড়তে অনেকটা গাঢ় হয়ে গেছে। যতক্ষণ আমি গাজরটা করছিলাম ততক্ষণে আমার দুধটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। এবার দুধটা দেখো বেশ ভালো গাঢ় হয়ে যাওয়ার পরে এবার আমি এটার মধ্যে একটু এলাচ, দু চারটে এলাচ একটু ভেঙে মানে থেতো করে এই দুধের মধ্যে আমি দিয়ে দেবো। বেশি না, দু তিনটে দিয়ে দেবো, তাতে একটু ফ্লেভারটা ভালো লাগবে। দুধটা ততক্ষণ একটু গরম হতে থাক, একটু আর একটু গাঢ় হতে থাক। তারপর আমি কি করছি দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কীভাবে কীভাবে প্রত্যেকটা স্টেপ আমি স্টেপ বাই স্টেপ কীভাবে করলাম। যাই হোক, দুধটা আমার এদিকে মোটামুটি গরম হয়ে গেছে, গাঢ় যতটুকু দরকার হয়ে গেছে। এবার আমি কি করব, পাশে আর একটা কড়াই আমি বসিয়ে নেব। এই যে এতটা গাজর আমি কুড়ে রেখেছি, এই গাজরটা কিন্তু আমি এখন দেব না, গাজরটা আমি আলাদা কড়াইতে আমি কি করছি দেখো, একটা আলাদা কড়া বসিয়ে ওতে আমি একটু ঘি দেব। ঘি দিয়ে একটু ঘিটা গরম হতে দেব। ঘিটা যখন একদম গলে যাবে তারপরে ঘিয়ের মধ্যে আমি ওই গাজর যে গ্রেট করে রেখেছিলাম, ওই গ্রেট করা গাজরগুলোকে আমি কিন্তু এই কড়াইয়ের মধ্যে দিয়ে যতক্ষণ না এটা গলছে একটু গলতে দেব ঘিটা। খুব বেশি ঘি দেওয়ার দরকার নেই, যে যেরকম গাজর দেবে সে সেরকম পরিমাণ ঘি দিলেই হবে। অল্প ঘি দিয়ে যদি কেউ করতে চাও তাহলে অল্প ঘি দিও। দেখো ঘিটা গলে গেছে। এবার আমি এই গাজরগুলোকে কিন্তু এই কড়াইয়ের মধ্যে দিয়ে তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে, এই যে গাজরের যে একটা স্মেল থাকে সেইটা কিন্তু থাকবে না। এই ঘি দিয়ে নাড়ার ফলে একটা সুন্দর গন্ধ এই গাজরটার মধ্যে কিন্তু এসে যাবে। তারপর সেটাকে কি করব, দুধের মধ্যে যখন দেব তার অন্যরকম একটা টেস্ট আসবে। আমি তো এভাবে করি, তোমরা কীভাবে করো আমি জানি না। যাই হোক, আমি আমার মতন করে করেছি। তোমরা যদি এইরকম প্রসেসে করে থাকো দেখবে কিন্তু একটু খেতে অন্যরকমই হবে দোকানের মতো। দোকানে দেখবে যেরকম বিক্রি হয় খুব সুন্দর লাগে খেতে। আর এই যে দেখছো এরকম কিন্তু থাকবে না, একদম মিহি গলে যাবে। যতক্ষণ আমি নাড়ছি ততক্ষণ আমি আরেকটা কড়াটা যে যেটার মধ্যে দুধ জাল দিচ্ছিলাম সেই কড়াটা কিন্তু গরম পাশে বসানোই আছে। ওইটা যত গাঢ় হবে দুধটা তত কিন্তু এটা খুব ভালো লাগবে খেতে। আর দুধটা পাতলা হলে অতটা ভালো লাগবে না। আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ একটু চেঞ্জ হয়ে গেছে। আমার মোটামুটি এটা হয়ে গেছে। এবার আমি দুধে দেব। এবার ওই কড়া থেকেই এই দুধটা দেখো গাঢ় হয়ে গেছিলো, ওর মধ্যে কিন্তু একটু একটু করে আমি এই গরম এটা দিতে থাকছি। গরম অবস্থায় ঢেলে দিলাম, কেন আমার দুধ যখন গাঢ় হয়ে গেছে আর আমার দরকার নেই সময়ে। এবার আমি এর মধ্যে কী করব, পুরো যে যতটা আমি গ্রেট করা এ করে ভেজে রেখেছিলাম সেটাই আমি এবার দিয়ে ভালো করে নাড়তে হবে। এখানে কিন্তু ছেড়ে দিলে হবে না, তলা থেকে ধরে যেতে পারে। সেই জন্য এটাকে বেশ আলতো হাতে বারবার করে নাড়া নাড়তে হবে, নিচ থেকে ওপর ভালো করে নাড়তে হবে। বেশ অনেকটা টাইম ধরে নাড়তে হবে যতক্ষণ না এটা একদম গা মাখা মাখা হয়ে যায়। খুব গাঢ়ও হবে না, আবার খুব পাতলাও হবে না, সেরকম একটা টেক্সচারে রাখলে কী হবে, খেতে ভালো লাগবে। আর দেখো এই যে খোয়া ক্ষীর আমি নিয়ে নিয়েছি এতটার মতো, এইটা দুশো আড়াইশো মতো হবে। এই খোয়া ক্ষীরটাকে আমি এবার কি করব, গ্রেট করে নেব। আর তার সাথে কাজু আর কিশমিশ কিছুটা বাটিতে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম, এবার এগুলো দিয়ে দেব। এগুলো আমি এই গাজরের হালুয়াতে দিয়ে দেব। আর এই যে খোয়া ক্ষীরটা রয়েছে, বা তোমরা যাই বলো না কেন, আমরা তো খোয়া ক্ষীর বলি, সেই খোয়াটাকে আমরা এবার এটাকে গ্রেট করে নেব। গ্রেট করে একটু ঝুরো ঝুরো মতো হয়ে যাবে। এটাকে আমি হালুয়াটা যখন নামাবো তার কিছুক্ষণ আগে দেব। এখন ওটা ফুটছে, গাঢ় হবে, একটু গা মাখা মাখা হবে। তারপর আমি ক্ষীরটাই দেখো কতটা কমে গেছে, দেখেছো? ওই দাগটা অবধি কিন্তু ছিল দুধ, যেটা নেবে এতটা এসছে। এবার আমি আঁচটা হালকা করে দিয়েছি। এবার আমি এর মধ্যে খোয়া ক্ষীরটা কিন্তু দিয়ে দেবো। এবার খোয়া ক্ষীরটাকে দিয়ে এবার এটাকেও হালতো হাতে নাড়তে হবে। খোয়া ক্ষীরটা দিলেও কিন্তু একটু গা একটু না নাড়লে তলাটা ধরে যেতে পারে, একটু গাঢ় হওয়ার জন্য একটু নাড়তেই হবে। যাই হোক, এবার এটাকে আমি আস্তে আস্তে মেশাতে থাকবো। দেখো আমি খোয়া ক্ষীরটা দেওয়ার পরে কিন্তু মেশাচ্ছি, অনেকটা ঘনত্ব হয়ে এসছে। অনেকটা ঘন হওয়ার ফলে এটা কিন্তু অন্যরকম একটা আর খুব সুন্দর একটা স্মেল আসছিল। মানে মনে হচ্ছিলো বেশ দোকানের মতো যেরকম বানানো, দোকানে যেরকম বিক্রি হয় খেতে ভালো লাগে, ঠিক ওই রকম স্মেল একটা আসছিলো। যেহেতু এখানে ঘি দেয়া আছে, এলাচ দেয়া আছে, তারপর খোয়া ক্ষীর দেয়া হলো, দুধের সঙ্গে যখন সব কিছু মিশে গেছে একটা আলাদা রকম মনে হচ্ছিলো। এরপর আমি সব শেষে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। এবার দেখো কাজু কিশমিশটা দিয়ে একটু নাড়বো, একটু পাতলা আছে তো এটাকে আরেকটু ঘনত্ব করতে হবে। যতক্ষণ না একটু হাতায় করে তুললে বা খুন্তিতে তোলার সময় দেখবে যে একটু বোঝা যাবে যে দুধটা আর গাজরটা মানে একসাথে পড়বে, মানে দুধটা পড়ে যাচ্ছে গাজরটা পড়ছে না এরকম না, তুললেই বোঝা যাবে। আমি ততক্ষণ নাড়বো, তারপর তোমাদেরকে তুলে দেখাচ্ছি কীরকম। দেখো এই যে এরকম হয়েছে, ঠিক আছে? তোলার সঙ্গে সঙ্গে দুধটা কিন্তু পড়ছে না, গাজরটা দুধটা একসঙ্গে বেশ গায়ে গায়ে লেগে আছে। এই রকম মানে এইরকম হয়ে যাওয়ার পরেই তোমরা কিন্তু নামাবে বা বন্ধ করে দেবে গ্যাসটা। বাটি করে তুলে তোমাদের একবার দেখিয়ে দিলাম। দেখো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি নিজে বানিয়েছি বলে বলছি না, তোমরা আমার মতো করে একবার বানিও, তাহলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর খেতে হয়েছিল। এবার একটু সুন্দর করে একটুখানি ঘষে দিলাম খোয়া ক্ষীর, যাতে দেখতে ভালো লাগে। প্রত্যেকটা বাটিতেই দিয়ে দেবো, খেতেও ভালো লাগবে আর সাজানোটা দেখতেও ভালো লাগবে। সেই জন্য এইরকম করে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর নতুন বন্ধুদের বলছি একটা সাবস্ক্রাইব করে আর একটু কমেন্ট করে আমার পাশে থেকো, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো। কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, সেই জন্য বলছি পাশে থেকো বন্ধুরা। এখানেই ভিডিওটা শেষ করছি।